ऐसा ड्रेस मिलेगा।
দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা জমিয়ে আড্ডা মারলাম, তারপর এবার বেরোনোর জন্য রেডি হয়ে পড়লাম। এখন আমরা রয়েছি সিটংয়ের হোমস্টেতে। নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার welcome. দুপুরের খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে গাড়ি করে বেরিয়ে পড়লাম আমরা সাইট সিনের উদ্দেশ্যে। আর প্রথমেই যে জায়গাটায় চলে আসলাম সেই জায়গাটাই তোমরা এখন দেখতে পাচ্ছ। গেস করো জায়গাটা কি? রাস্তার দুপাশে সিঙ্কোনা গাছের জঙ্গল। অনেক চা বাগান দেখেছি, এর মাঝে সিঙ্কোনা গাছগুলো দেখতে বেশ ভালো লাগলো। এরপর ঢুকে পড়লাম অহলদারা ভিউ পয়েন্টে। আর ঢুকেই প্রথমেই এই ভুটানিজ ড্রেসগুলোর একটা দোকান, এখানেও ভাড়া পাওয়া যায় ড্রেসগুলো পরার জন্য। ওনার সাথে কিছু কথা বললাম, তারপর আমরা সামনের দিকে এগিয়ে চলে আসলাম। ভিউ পয়েন্টটা যে কোনো পর্যটকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কাঞ্চনজঙ্ঘা সুস্পষ্টভাবে দেখা যায়। আজ ওয়েদার যথেষ্ট মেঘলা ছিল, কারণ সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল। এখানে জায়গায় জায়গায় অনেকগুলো ছোটোখাটো খাবার দোকান ছিল, আর সাথে বিক্রি হচ্ছিল এখানকার চাও। আমরা এখানে অনেকটা টাইম কাটিয়েছি। এই জায়গাটা অনেকটা উঁচুতে। এই অহলদারা ভিউ পয়েন্টে অনেক হোমস্টেও আছে। হোমস্টেগুলো ভাড়া আমার ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, তোমরা চাইলে সেখানে গিয়ে করে নিতে পারো। অহলদারা ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে চলে আসলাম সামনের দিকে, আর সামনেই পড়লো একটা মনেস্ট্রি। তার উপরের দিকে ছিল এই সিটং বলে লেখাটা। এখানে এসে কিছু ছবি টবি শ্যুট করলাম, আর তারপর নেমে চলে আসলাম সেই মনেস্ট্রিটার দিকে। বহু পুরানো, আর এখানে বিভিন্ন সমাধিগুলো রয়েছে। এইটা হচ্ছে সবথেকে পুরানো সমাধি। তারপর এই মনেস্ট্রিটার দিকে চলে আসলাম। ভেতরে ঢুকতেই একটা সুন্দর গন্ধ পেয়েছি, গন্ধটা বেশ ভালো লেগেছে। এখানে ঢুকতেই বিভিন্ন মূর্তিগুলো নজরে পড়ল, আর এর রং বেরঙের দেওয়ালগুলো সত্যিই বেশ ভালো লাগছিল। দেওয়ালের গায়ে বিভিন্ন রকমের কারুকার্য করা ছিল, আর সামনে ছিল এই দুটো মাস্ক। এইগুলো অনেক প্রাচীন সেটা বোঝাই যাচ্ছিল। আর কাঁচের দেওয়ালের মাঝে ছিল বুদ্ধদেবের এই মূর্তিটা, সামনে প্রদীপ জ্বলছিল। এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। তোমাদের বাইরেটা আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সামনে এই বিভিন্ন হোমস্টেগুলো রয়েছে, এখানে চাইলে যে কেউ থাকতে পারে। তারপর আমরা সাইট সিন কমপ্লিট করে রুমে চলে আসলাম। রুমে আসতেই আমাদের ইভিনিংয়ে স্ন্যাক্স আর চা রুমে পৌঁছে গেল। সকলে এই চা স্ন্যাক্স বেশ ভালোভাবে উপভোগ করলাম। তারপর আমাদের হোমস্টের চারিদিকটা ঘুরে দেখব বলে আমরা বেরিয়ে গিয়েছি। বাইরে এতক্ষণে অন্ধকার নেমে পড়েছে আর হোমস্টের সমস্ত লাইটগুলো জ্বালানো হয়ে গিয়েছে। দিনের বেলার হোমস্টে আর এই সন্ধেবেলার হোমস্টে দুটোর মধ্যে যেন আকাশ পাতাল তফাৎ। হোমস্টের ঠিক নিচের দিকে সিঁড়ি বেয়ে নেমে চলে আসতেই চোখে পড়ল তাদের ফার্ম। এখানে তারা নিজেরাই ছাগল, গরু এবং কিছু পোলট্রিও রেখেছিল। এই জায়গাটাতে খুব একটা স্পষ্টভাবে হয়তো বোঝাতে পারা যাচ্ছে না, দিনের বেলায় আসলে এই জায়গাটা বেশ ভালো লাগবে। কাঠের সিঁড়ি বেয়ে আমরা ফের ওপরে উঠে চলে আসলাম। এতক্ষণে আমাদের পুরো ষোলো জনের টিম চলে এসেছে নিচে, আর সবাই মিলে এখানে জমিয়ে আড্ডা মারলাম। চারিদিকে শান্ত পরিবেশ আর ঠিক পাহাড়ের মাঝে রয়েছি আমরা। সুন্দর সুন্দর ফুল গাছে ভর্তি এই হোমস্টেটা দেখতে এতটাই সুন্দর যে এখান ছেড়ে যেতে কারোরই ইচ্ছে করবে না। আরেকটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করবার জন্য আমরা ভেবেছিলাম হোমস্টেতে এসে নিজেরাই রাত্রিবেলাটাতে রান্নাবান্না করব, যাতে একটা পিকনিক পিকনিক মনে হয়। তাই হোমস্টের ওনারকে আমরা বললাম যে আজ আমরা রাত্রিরে ডিনারটা যদি নিজেরাই করি, তো উনি এক কথাই রাজি, আমাদেরকে পারমিশন দিয়ে দিলেন। এমনকি কেটে বেটে সমস্ত কিছু আমাদের সামনে রেডিও করে দিলেন। রাত্রিরে ডিনারে আমরা চেয়েছিলাম লুচি আর চিকেন কষা, তাই হলো। চিকেন আমরা নিজেরাই বানিয়েছিলাম, তার সাথে যে সবজিটা ছিল সেটা ওনারা বানিয়ে দিয়েছিলেন। সবাই মিলে হাতে হাত লাগিয়ে রান্না করতে ব্যস্ত হয়ে পড়লাম।
দিলীপ দা একবার এদিকে তাকান।
এই রকম একটা পাহাড়ি জায়গাতে রান্না করব এটা হয়তো কখনো ভাবিনি, তবে এই রকম একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরে বেশ ভালো লেগেছে। এখন চিকেন কষা হচ্ছে। খাবার সময় আমরা এক টেবিলে বসে সবাই মিলে জমিয়ে লুচি, চিকেন কষা, সবজি এনজয় করলাম। তারপর রাত্রিরে ভালোভাবে ঘুমিয়ে সকালে উঠে পড়লাম এবং রেডি হয়ে গিয়েছি, কারণ আজ আমাদের সিটং থেকে এবার তিনচুলের উদ্দেশ্যে রওনা দিতে হবে। সকাল থেকেই ওয়েদারটা একটু মেঘলা ছিল আর খানিকক্ষণের মধ্যেই বৃষ্টিও শুরু হয়ে গেল। তোমাদের রাত্রিবেলা যে ফার্মটা দেখিয়েছিলাম সেটা এই নিচের দিকে রয়েছে, আর তার চারিপাশে রয়েছে কমলালেবুর বাগান।
হোমস্টেতে। আর আজ আমরা এখান থেকে বেরিয়ে যাব তিনচুলের উদ্দেশ্যে। তার আগে আমরা এখানে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, কিন্তু এখন ওয়েদার যথেষ্টই মানে খারাপ, খুব বৃষ্টি হচ্ছে।
এখানকার প্রাকৃতিক অবস্থা সবসময় একই রকম থাকে না, কখনো রোদ আবার কখনো বৃষ্টি।
এই সেই যে তুই কি একটা কালকে করছিলি না সেই অনেকক্ষণ ধরে, সেইটা করেছিলি, এইখানে ভালো।
সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর বেলা বাড়তে না বাড়তেই বৃষ্টিটা আরেকটু বাড়লো। আমরা হোমস্টে থেকে এবার লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়লাম। তবে তার আগে হোমস্টের সমস্ত ব্যক্তিদের সাথে কিছু ফটো স্মৃতি হিসাবে কালেক্ট করে রাখলাম। ওনারা যথেষ্ট আতিথেয়তা দিয়েছে আমাদেরকে। এরপর গাড়ি নিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম তিনচুলের উদ্দেশ্যে। রাস্তায় পড়ল এই ভিউ পয়েন্টটা, একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে বিশাল চায়ের বাগান, আর এর পাশে পাশে ছিল প্রচুর ছোট ছোট দোকান যেখানে এদের নিজেদেরই তৈরি চা বিক্রি হচ্ছিল। আমরা এখানে অনেকটা সময় কাটালাম এবং এখানে থেকে কিছুটা টাইম কাটিয়ে কিছু টিফিন টিফিন করে নিয়ে আমরা ফের উঠে পড়লাম গাড়িতে। গাড়ি আরও খানিকটা দূর যাবার পর পড়ল একটা পাইন ফরেস্টের ভিউ পয়েন্টে। পাইন ফরেস্টের আগেও আরও একবার দেখিয়েছি তোমাদেরকে, তবে এটা একটু অন্যরকম।
তুমি পাক খাও দু চারবার, হয়ে যাবে ভিডিও সময়।
ভেতরটা বেশ ভালো এবং চারিদিকটাতে অনেক কিছু দেখারও ছিল।
আর একবার দাও।
আমরা যখন পাইন ফরেস্টে এসে পৌঁছই তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তাই আমরা ছাতা নিয়েই বেরিয়েছিলাম। আর এখানে অনেকটা টাইম কাটিয়ে ছবি ফবি তুলে ভিডিও বানিয়ে আমরা চলে আসলাম তিনচুলের উদ্দেশ্যে গাড়িতে। গাড়িতে খানিক দূর যাবার পর আমরা তিনচুলে পৌঁছলাম, তবে তার ভিডিও আমি আমার সেকেন্ড পার্টে দিয়েছি। তোমরা অবশ্যই আমার সেকেন্ড পার্টটা দেখো এবং আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।